আসসালামু আলাইকুম। তো কালকে আপনারা অনেক ধৈর্য সহকারে এমপ্লিফায়ারটির ভিডিও দেখেছেন। তো এমপ্লিফায়ারটি ডেলিভারির প্রসেসে আছে। উপরে আগে পলি দিয়ে প্যাকেট করা হয়েছে, তারপরে আমরা একটা কার্টুন ম্যানেজ করেছি। একবার এমপ্লিফায়ারের মাপে মাপে মানে সুন্দর করে এমপ্লিফায়ারটিতে আমরা শোলা দিয়ে যেভাবে প্যাকেট করে থাকি, তো সুন্দর করে শোলা দিয়ে এইভাবে প্যাকেট করে তারপরে কিন্তু ডেলিভারির জন্য পাঠিয়ে দিব। তো কষ্টের ফল নাকি মিষ্টি হয়, তো কালকে আমি ভুল করে লেবু পেরে ফেলেছি, যার কারণে কষ্টের ফল টক হয়ে গেছে। তো একটু মজা করে বললাম, এই বিষয়টা একটু খুলে বলি। তো এই জায়গায় স্কেল পাল্লাও আছে। তো বিষয়টা কি, আমি কালকে ভিডিও এডিটিং করতে গিয়ে আসলে সাউন্ড টেস্টের ভিডিওতে নয়েজ রিমুভার অপশনটি চালু করে দিই, যার কারণে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা নষ্ট হয়ে যায় এমপ্লিফায়ারটির। তো আপনারা আজকে প্যাকেটিং প্রসেস দেখবেন এবং এমপ্লিফায়ারটি কতটুকু ওয়েট হলো। আপনারা তো এমপ্লিফায়ারটির সম্পূর্ণ ভিডিও দেখেছেন। তো এই জায়গায় আমি একটা এমডিএফ বোর্ড রাখছি স্কেল মিটারের উপরে, জিরো করা আছে, কারণ এতটা প্রেসার নিতে পারবে না, কারণ এটার যে উপরের ফ্রেমটা থাকে ওইটা একটু অন্য স্টাইলের থাকে, এটা বসাতে গেলে ভেঙে যেতে পারে। যার কারণে আমি এমডিএফ এর একটা বোর্ড দিয়ে এখন আমি এটা মেপে দেখাবো যে এটা কতটুকু ওয়েট আছে। আর আপনারা এই ভিডিওর সাথেই কালকের সাউন্ড টেস্টটা দেখতে পারবেন। সাউন্ড টেস্ট ভালোভাবে বোঝার জন্য অবশ্যই হেডফোন ব্যবহার করলে খুবই ভালো হয় প্রিয় বড় ভাইরা। তো এমপ্লিফায়ারের এমপ্লিফায়ার ওয়েটটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা মানে একজনের পক্ষে উঁচা করা খুবই কষ্টকর, মানে এত পরিমাণ ওয়েট, কারণ শুধু বডিটার ওয়েটই আছে প্রায় ছয় কেজি। তো আপনারাই দেখবেন যে পুরো এমপ্লিফায়ারটি কত কেজি ওয়েট আছে। আমি দিলাম, তো ওয়েটটা একটু দেখাও। ওয়েটটা ওয়েটটা তো নিচে, এই যে ওয়েটটা দেখাও। তো এটার ওয়েট আছে হচ্ছে, তো এটার ওয়েট হয়েছে বিশ কেজি আটশো পঁচাশি গ্রাম, মানে কার্টুন ছাড়া শুধু এমপ্লিফায়ারটার, কারণ এই পলির আর তেমন একটা ওয়েট হবে না, কারণ এটা আর কতটুকু ওয়েট হবে। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের সম্পূর্ণ ওয়েট, আপনারা দেখতে পাচ্ছেন, মানে একবার একটা প্রফেশনাল এমপ্লিফায়ারের মতো প্রায় ভার হয়েছে এমপ্লিফায়ারটি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন সবসময়, ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আপনাদের মূল্যবান সময়গুলো দিয়ে আমাদের পাশে থাকেন। মাপামাপি শেষ, দেখতে পারলেন ওয়েট কি অবস্থা। কার্টুনের ভিতরে একেবারে ডানে বায়ে চারিপাশে কোনো দিকে কোনো গ্যাপ নাই, সুন্দর করে কিন্তু একেবারে টাইট ফিট ভাবে কার্টুন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কারণ আমানতের খেয়ানত করতে নাই, যতটুকু সম্ভব আমরা আসলে আপনাদের এমপ্লিফায়ারগুলো অনেক মজবুতভাবে প্যাকেট করে থাকি। উপরের দিকে পুরা ঢেকে দিব, উপরের দিকটাও একেবারে সম্পূর্ণ ফোম থাকবে, যাতে কোনো চাপ টাপ খেলে বা যাওয়া আসার ভিতরে ঝাঁকি খেলে কোনো রকম যাতে কোনো প্রবলেম না হয়। নিচের দিকটায় ফোম আছে, এমপ্লিফায়ার উপরের দিকটায় ছিল, তার কারণে আসলে আমি তো আমার ওয়ার্কশপে এখন বর্তমানে একা আছি, তো একাই কাজ করছি। আসলে ঈদের পরে আমার ছোট ভাই আসবে, আমাদের বাড়ির প্রজেক্টের কিছু কাজ ছিল, এগুলো শেষ। ঈদের পরে আমার ছোট ভাই আমাকে হেল্প করবে। তো ভালো করে দেখতে পাচ্ছেন যে কার্টুন টেপ ডবল ডবল করে আমি লাগিয়ে দিচ্ছি। তো এই ধরনের অ্যান্টি কাটার ব্লেড দিয়ে কাজ করতে গেলে একটু সাবধানে কাজ করবেন। অ্যান্টি কাটার ফ্রেম সহকারেও আছে। পাশের দোকানে একজন নিয়েছে, উনি এখনো আসে নাই। আসলে চাইলে না করা যায় না, দিতে হয়। তো নতুন ব্লেড নামিয়ে তারপরে কার্টুন টেপগুলো কাটলাম। তো কার্টুন টেপ মুখে গেলে অনেক সময় প্রবলেম হয়, এই ধরনের ব্লেড দিয়েই কাটাটা ভালো। তো দেখতে পারলেন সম্পূর্ণ প্রসেসটা। তারপরে আমি আবার দেখাচ্ছি যে এটাকে আবার কিন্তু সুন্দর করে রশি দিয়ে চারিপাশে ভালো করে বেঁধে দেওয়া হবে, যাতে চাপে টাপে ছুটে না যায়। তো টেপিং করার পরে এটা পরের প্রসেস দেখতে পাচ্ছেন যে ভালো করে খুব টেপিং করলাম এতক্ষণ। তারপরে কিন্তু আবার ভালো করে উপরে প্লাস্টিকের রশি দিয়ে খুব টাইট করে চারিপাশে বেঁধে দেওয়া হয়েছে। কতটা টাইট দেখতে পাচ্ছেন। তো এর ভিতরে আবার কারেন্ট চলে গেল। বিকাল টাইম, এমনিতে রোদ নাই, মেঘলা মেঘলা আকাশ, একটু অন্ধকার টাইপ, আলাদা পরে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিওটা করলাম। তো আমরা চাই আসলে আপনাদের শখের জিনিসটি যাতে খুব ভালোভাবে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যায়, যার জন্য আমাদের এত মেহনত করা। তো এইভাবেই সকল এমপ্লিফায়ারগুলো করে থাকি। তো এই একটা এমপ্লিফায়ারের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম যে কিভাবে আপনাদের কাছে এমপ্লিফায়ারগুলো পাঠিয়ে থাকি। তো ইনশাল্লাহ এই সাউন্ড টেস্টটা আপনারা এখনই দেখতে পারবেন, যেই সাউন্ড টেস্টটা একটু প্রবলেম হয়ে গেছিল, আমি আগেও আপনাদেরকে বলে দিয়েছি। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওর পাশেই থাকবেন, এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আপনারা এমপ্লিফায়ারটির তো সম্পূর্ণ ভিডিও দেখলেন খুব কষ্ট করে। এখন আমি এই যে এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্টের ভিডিও দিচ্ছি। তো স্পিকারগুলো কিন্তু সব লাগানো, আমি আপনাদেরকে একটা একটা করে একটু দেখাই। তো এইদিকে আগে স্টেরিও সাইডটা একটু দেখাই।
সাইডটা দিয়ে যেই টু পয়েন্ট ওয়ান এমপ্লিফায়ারটা করা আছে, এখন এইটার আমি আপনাদেরকে একটু টেস্ট দিব, আপনারা একটু সাউন্ড টেস্টটা দেখবেন ধৈর্য সহকারে। তো এখন আমি টু পয়েন্ট সাইডটা আর কি চালাবো, তো আমি একটু গানটা প্লে করি। তো এই যে অনলি সাব চলছে টু পয়েন্ট ওয়ানের অনলি সাব, আমি একটু বাড়াই দিই। তো প্লে তো করা একেবারে দেখতেই পারছেন। আর নয়েজের বিষয়টা আছি, এই যে একবারে আপনারা নিজেরাই দেখুন, জিরো পার্সেন্টও কিন্তু নয়েজ নাই। এই যে গান প্লে, জিরো পার্সেন্টও কোনো নয়েজ নাই। এই পাশটাও দেখাই, তো এবার একটু সাবের দিকে দেখাবো। তো শুধু সাবটা একটু এখন দেখাবো। এই যে মানে জিরো পার্সেন্টও কোনো কিছুতে কোনো হামিং নাই। নিচেরটাই দিই দুইটাতে লাগানো, মানে দুইটা যে আউটপুট ধরেন, আর যেমন পাইনিয়ারের দুইটা আউটপুট চলবে না, একটা স্পিকারে দুইটা আউটপুট থাকে, ওরকম এই জায়গায় দুইটা স্পিকারে দুইটা আউটপুট দেওয়া হয়েছে। তো জিরো পার্সেন্টও কিন্তু কোনো হামিং বা নয়েজ নাই। তো এই পাশে একটা যেই সিস্টেম করছিলাম, এটা আপনাদেরকে একটু বলি এটার বিষয়ে। এটা দিয়ে সাব এবং স্টেরিও, তো এই জিনিসটা এখন আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এটা কিভাবে, এই যে এখন সাবে আছে, এই যে সাব চলতেছে, তো সাব গেল, ঠিক আছে। সাবের পরে এখন আমরা এই যে সাবের ভলিউমটা জিরো করলাম, জিরো করার পরে এখন এই যে আবার এটা দিয়ে স্টোরি হয়ে গেল। এই যে বিষয়টা গেল, একটা সার্কিট দিয়েই সাব এবং স্টেরিও করা হয়েছে। তো এটা কয়েকটা চ্যানেল থাকার কারণে এই সুবিধাটা এটাই পাওয়া গেছে। একটা সার্কিটে শুধু এইটা আসলে মজা হবে না, কয়েকটা সার্কিট থাকা অবস্থায় এই কাজটা করলে তাহলে এই মজাটা পাওয়া যাবে আর কি। তো যাই হোক, এই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।